আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন নূরানি আলো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হযরত শীস আলাইহিসসালামের সম্পূর্ণ জীবনী নিয়ে। প্রথমে শীস আলাইহিসসালামের পরিচয় জানব, এরপর তার বাসস্থান, আকার আকৃতি কেমন ছিল, তার বিয়ে এবং হুরের সাথে যে শীস আলাইহিসসালামের বিয়ের কাহিনী জানব। হুরের সাথে বিয়ের ঘটনাটি কিভাবে ঘটেছিল, পৃথিবীতে শুধুমাত্র এই একটি মানুষের সাথেই হুরের বিয়ে হয়েছিল, সেটি আপনারা জানতে পারবেন। তাই আশা করি ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই উদাস মনে নিরিবিলিভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জানব শীস আলাইহিসসালামের নাম ও পরিচয়। শীস আরবি ছিলেন ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম ও ইসলাম অনুসারে আদম ও হাওয়ার তৃতীয় পুত্র এবং কইন ও হেবেলের ভাই, মানে হাবিল ও কাবিলের ভাই। কইন কর্তৃক হেবেলের হত্যার পর সেত জন্মগ্রহণ করেছিলেন এবং হাওয়া বিশ্বাস করেছিলেন যে ঈশ্বর তার মাধ্যমে হেবেলের স্থান পূরণ করেছিলেন। শীস শব্দটি মূলত হিব্রু, এর ইংরেজি রূপ সেত বা সেত এবং আরবি রূপ অর্থ আল্লাহর দান। হজরত আদম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র হাবিলের মর্মান্তিকভাবে নিহত হওয়ার পাঁচ বছর পর তিনি জন্মগ্রহণ করেন। সেজন্য হজরত আদম আলাইহিসসালাম তাকে আল্লাহর দানরূপে গণ্য করে এই নামকরণ করেন। বাইবেলেও শীস আলাইহিসসালামের পরিচয় তুলে ধরা হয়েছে। আদি পুস্তক অনুযায়ী আদমের একশো ত্রিশ বছর সময়কালে তিনি জন্মগ্রহণ করেন। বাইবেলে শীস আলাইহিসসালামের জন্ম, সন্তান লাভ ও মৃত্যু সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ প্রদান করা হয়েছে। আর আদম পুনর্বার আপন স্ত্রীর পরিচয় লইলে তিনি পুত্র প্রসব করিলেন ও তাহার নাম সেত রাখিলেন, কেননা তিনি কহিলেন, কইন কর্তৃক হত হেবেলের পরিবর্তে সদাপ্রভু আমাকে আর এক সন্তান দিলেন। পরে সেতেও পুত্র জন্মিল, আর তিনি তাহার নাম ইনোশ রাখিলেন। আর আদম আলাইহিসসালাম তার নয়শো ত্রিশ বছর বয়সে মারা যান। আদিপুস্তক অনুযায়ী শীস নয়শো বারো বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন, যেটি তার একটি উল্লেখযোগ্য মজেজা। হজরত শীস আলাইহিসসালামের বাসস্থান। হজরত শীস আলাইহিসসালাম জীবনের অধিকাংশ সময় সিরিয়ায় কাটান, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। কিন্তু এই বর্ণনা ইবনে কাসির একেবারে অমূলক ও ভিত্তিহীন বলেছেন, কারণ শীস তার পিতার প্রিয়তম পুত্র ছিলেন। তাই তিনি সর্বদা আদম আলাইহিসসালামের সান্নিধ্যে থেকে তার খিদমত করেন বলে প্রমাণ পাওয়া যায়। যেমন উত্তরকালের বর্ণনা মতে একবার হজরত আদম আলাইহিসসালামের অসুখের সময় জান্নাতের তোল ও জাইতুন ফল খাওয়ার জন্য তার মনে বাসনা জাগে। তিনি স্বীয় পুত্র শীষকে সাইনা পর্বতে আল্লাহর নিকট হইতে তা চেয়ে আনবার জন্য প্রেরণ করলেন। সেখানে আল্লাহ তাকে বললেন, তোমার পাত্র আগাইয়া ধরো। অতঃপর মুহূর্তের মধ্যে তা আদমের কাঙ্ক্ষিত জিনিসে পূর্ণ হয়ে গেল।
পরে আদম নিজের শরীরে উক্ত তোল মালিশ করিলেন এবং কয়েকটি জাইতুন ফল খাইলেন। সঙ্গে সঙ্গে তিনি সুস্থ হয়ে গেলেন। এই ঘটনায় প্রমাণ করে যে শীস স্বীয় পিতা হজরত আদম আলাইহিসসালামের সান্নিধ্যে থাকতেন, আর আদম আলাইহিসসালাম মক্কা শরীফেই বসবাস করেন। সেখানেই তিনি ইন্তেকাল করেন এবং আবু কুবাইস পর্বতের পাদদেশে তাকে দাফন করা হয় বলে অনেকেই মত দেন। প্রতি বছর শীস আলাইহিসসালাম হজ পালন করতেন। তিনি মক্কায় বসবাস করতেন এবং উমরাও পালন করতেন। হযরত শীস আলাইহিসসালাম খিলাফত ও নবুয়ত লাভ করেন। হযরত আদম আলাইহিসসালামের ইন্তেকালের সময় তিনি স্বীয় পুত্র শীষকে নিজের খলিফা মনোনীত করিয়া যান এবং তাহাকে অবহিত করেন যে তাহার ইন্তেকালের পর তিনি আল্লাহর হজাত ও পৃথিবীর খলিফা আল্লাহর হক ওয়াসিদের নিকট প্রত্যর্পণকারী এবং তাহার সন্তানদের মধ্যে যাহাদের ইন্তেকাল হয় তিনি তাহাদের মধ্যে দ্বিতীয়। আদম আলাইহিসসালাম তাহাকে দিবারাত্রির হিসাব ও উহার প্রতিটি মুহূর্তের ইবাদত শিক্ষা দেন। পরবর্তীকালে সংঘটিতব্য মহাপ্লাবন নূহ আলাইহিসসালামের নিবন্ধ সম্পর্কেও তিনি তাহাকে অবহিত করেন। ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড আটানব্বই। ইমাম হলাবির বর্ণনা মতে আদম আলাইহিসসালাম স্বীয় পুত্র শীস আলাইহিসসালামকে যে ওসিয়ত করে যান তা লিখিত আকারে তার নিকট প্রদান করেন এবং কাবিলের বংশধরদের নিকট হতে উহা গোপন রাখবার নির্দেশ দেন। কাসাসুল আম্বিয়া পৃষ্ঠা ঊনপঞ্চাশ। হজরত আদম আলাইহিসসালামের ওসিয়ত অনুযায়ী তার ইন্তেকালের পর শাসন ক্ষমতা হজরত শীস আলাইহিসসালামের উপর অর্পিত হয়। তিনি জনগণের মধ্যে শাসন কার্য পরিচালনা করেন এবং পিতার ও নিজের প্রতি নাজিলকৃত সহিফা অনুযায়ী শরীয়ত চালু করেন। আল মাসুদি মরজুজ সাহাব প্রথম খণ্ড আটচল্লিশ। কোরআনে কারিমে হজরত শীস আলাইহিসসালামের নবুয়ত বা অন্য কোনো বিষয়ে কোনো উল্লেখ নেই। তার নবুয়তের কথা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস হতে জানা যায়, যা ইবনে হিব্বান তাহার সহিহ গ্রন্থে মারুফ রূপে রিওয়ায়াত করিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত আল্লাহ তাআলা একশত সহিফা ও চারখানা কিতাব অবতীর্ণ করেন। তন্মধ্যে পঞ্চাশখানা সহিফা হজরত শীস আলাইহিস সালামের ওপর নাজিল করেন। ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড নিরানব্বই। নবুয়ত প্রাপ্তির পর হজরত শীস আলাইহিস সালাম দাওয়াত ও তাবলিগের কাজ শুরু করেন। নবুয়ত প্রাপ্তির পর হজরত শীস আলাইহিস সালাম নিজের ও কাবিলের বংশধরদের মধ্যে দাওয়াত ও তাবলিগের কাজ পূর্ণরূপে শুরু করেন। তিনি তাহাদেরকে সত্য পথ প্রদর্শন করেন এবং নেক কাজের জন্য উদ্বুদ্ধ করেন। এই সময় লোকজন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদল তাহার অনুসরণ ও আনুগত্য করে এবং অপর দল কাবিলের বংশধরদের আনুগত্য করে। কাবিলের বংশধরদের কিছু অংশ শীস আলাইহিস সালামের দাওয়াতে সৎ পথ প্রাপ্ত হয়, কিন্তু অন্যরা অবাধ্যতার উপর অটল থাকে।
তারা আল্লাহকে হারিয়া অগ্নি পূজা করিত, যাহা শুরু হইয়াছিল কাবিলের জীবদ্দশাতেই। ইমাম সালাবি বর্ণনা করেন যে হাবিলকে হত্যার পর কাবিল ভয়ে ইয়ামান চলিয়া যায়। ইবলিশ সেখানে গমন করে তাকে বলে যে অগ্নি হাবিলের কোরবানি এই জন্য কবুল ও গ্রাস করেছিল যে সে অগ্নির সেবা ও উপাসনা করত। তাই তুমি তোমার ও তোমার পরবর্তী বংশের জন্য একখানি গৃহ নির্মাণ করে তথায় অগ্নি স্থাপন করো। ইহা শুনে কাবিল ঐরূপ গৃহ নির্মাণ করে তথায় অগ্নি স্থাপন করল এবং উহার উপাসনা করতে লাগল। সেই হইতে অগ্নিপূজা শুরু হইয়াছিল। আস-সালাবি কাসাসুল আম্বিয়া পৃষ্ঠা নম্বর আটচল্লিশ। শীস আলাইহিসসালামের সময়ও কাবিলের কতক বংশধর অগ্নিপূজার রত ছিল, আর যারা শীস আলাইহিসসালামের আনুগত্য করেছিল পরবর্তীতে শীস আলাইহিসসালামের ইন্তেকালের পর তারাও পথভ্রষ্ট হয়ে যায়। এই কওমকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য শীস আলাইহিসসালামের অধস্তন পঞ্চম পুরুষ আখনুক তথা ইদ্রিস আলাইহিসসালামকে নবীরূপে প্রেরণ করা হয়। আনোয়ারে আম্বিয়া পৃষ্ঠা নম্বর এগারো। হযরত শীস আলাইহিসসালামের বহু জ্ঞানগর্ভ ও মূল্যবান উপদেশ বর্ণিত রয়েছে। তিনি বলতেন, আল্লাহকে সর্বদা স্মরণ করো, ন্যায় অন্যায় বিচার করে চলো, পিতামাতাকে সম্মান করো, তাদের সেবা শুশ্রূষা করো, ভ্রাতৃত্ব ভাব রক্ষা করো, রিপুর বশীভূত হয়ে ক্রোধকে প্রশ্রয় দিবে না, অভাবগ্রস্ত ও দিন দুঃখীকে মুক্ত হস্তে দান করবে, সদাই ব্যবহার করবে, পাপকার্য হতে বিরত থাকবে, বিপদাপদ বিপর্যয় ও দুর্যোগে ধৈর্য ধারণ করবে, আল্লাহর প্রতি নির্ভরশীল হবে, আল্লাহর করুণার জন্য কৃতজ্ঞতা স্বীকার করবে। সৃষ্টির সূচনা লগ্নে মানুষজন অনেক লম্বা ছিল বলেই আমরা জানি। সেক্ষেত্রে হযরত শীস আলাইহিসসালামের দৈহিক অবয়ব ও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে তিনি ছিলেন অবিকল স্বীয় পিতা আদম আলাইহিসসালামের ন্যায়। তবে আদম আলাইহিসসালাম ছিলেন শ্বশুবিহীন আর তিনি ছিলেন শ্বশুমণ্ডিত। শীস আলাইহিসসালামের বিয়ে নিয়ে বিভিন্ন মত প্রকাশিত হয়েছে। হযরত শীস আলাইহিসসালাম বেহেশতের হুরের সাথে বিয়ে করেছিলেন বলে একটি বিস্ময়কর ঘটনা প্রচলিত রয়েছে।
ওলেন খেয়া ভালো অ্যান্টিহিস্টামিন ওলেন খেয়ে জীবন ভালো।
চলুন সেই ঘটনায় চলে যাওয়া যাক। নয়শো ষাট বছর বয়সে হযরত আদম আলাইহিসসালাম অসুস্থ হয়ে পড়েন। পীড়িত অবস্থায় তিনি ফলমূল খাবার ইচ্ছা প্রকাশ করেন।
একটানা এক মাসে অ্যান্টিহিস্টামিন খেলে আর কাজ
পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে গেলে শুধুমাত্র শীস আলাইহিসসালাম পিতার সেবা যত্নের জন্য পাশে ছিলেন। অন্যান্য পুত্রদের ফল আনতে দেরি দেখে হযরত আদম আলাইহিসসালাম পুত্র শীষকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে দোয়া করো, তাহলে তোমার দোয়ার বরকতে আল্লাহ পাক আমার জন্য ফলমূল পাঠিয়ে দেবেন।
একই ওরা একই গ্রুপের ওষুধ, ওলেন ফেনাডিন এক,
উত্তরে শীস আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং ফল পাঠিয়ে দেবেন।
ওগুলো ফেনাডিন একই, বিশ
আদম আলাইহিসসালাম বললেন, গন্দম খাওয়ার কারণে আমি ফলের জন্য আল্লাহর দরবারে হাত তুলতে লজ্জাবোধ করছি।
বিলাস্টিন,
পিতার কথা মতো শীস আলাইহিসসালাম আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষে দেখতে পেলেন হজরত জিব্রাইল আলাইহিসসালামের সাথে মুখোশ পরা একজন হুর রেকাবি ভর্তি ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে।
বিলাস্টিনের কি ইয়ে পড়া
আদম আলাইহিসসালাম বললেন, হে জিব্রাইল, এই হুরটিকে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন শীস আলাইহিসসালামের স্ত্রী হিসাবে গ্রহণ করার জন্য, কেননা শীস ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে।
ফেনাডিন খেলে একই
তখন আদম আলাইহিসসালাম বেহেশতের হুরের সাথে শীস আলাইহিসসালামের বিয়ে সম্পূর্ণ করে দিলেন।
ফেনাডিন খেলে ঢাকার দেখা আমার দুই বেলা ফেনাডিন,
হযরত শীস আলাইহিসসালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি গড়ে তোলেন। হজরত শীষের বংশ থেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্মগ্রহণ করেন। আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশধর।
ফেনাডিন নয় টাকা, ফেনাডিন নয় টাকা পিস,
হজরত আদম আলাইহিসসালামের মৃত্যুর পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে মূল্যবান কাপড়, সুগন্ধি দ্রব্য নিয়ে এসে হজরত শীস আলাইহিসসালামকে গোসল, দাফন ও কাফনের পদ্ধতি বলে দিলে জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশ মতো শীস আলাইহিসসালাম তা সম্পন্ন করেন।
ওটা এক বেলায় খাওয়া।
এ সময় আদম আলাইহিসসালামের বংশধররা প্রায় চল্লিশ হাজার উপস্থিত ছিলেন।
বলেন একই গ্রুপের রূপা টুপা বলেন একই গ্রুপ,
আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের লাশ মোবারক আবু কুবাইস পর্বতের একটি গর্তে দাফন করা হয়।
রূপা খেলে ঘুম হবে,
বর্ণিত আছে যে হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের সময় আদম আলাইহিসসালামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে একটি বাক্সে ভরে জাহাজে উঠিয়ে নেন।
রূপা খেলে ঘুম হবে,
প্লাবন শেষ হলে পুনরায় তা যথাস্থানে দাফন করা হয়।
এটা খেলে ঘুম।
শীস আলাইহিসসালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি স্থাপন করেন। স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিসসালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন।
রূপা আর ওটা তো একই ওষুধ,
পুত্র শীস আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন।
বিলাস্টিন একই, খালি গ্রুপ আলাদা,
এরপর তিনি জেদ্দায় পুত্র, নাতি, নাতনিদের সাথে বসবাস শুরু করেন।
একই ওষুধ।
আদম আলাইহিসসালামের মৃত্যুর এক বছর পর বিবি হাওয়া আলাইহিসসালাম ইন্তেকাল করেন।
অনেকে জানে না তাই
তাকে জেদ্দাতেই দাফন করা হয়।
ওটা খেলে ভালো।
হযরত শীস আলাইহিসসালামের এবং তার হুর স্ত্রীর কবর ভারতের অযোধ্যার ফাইজপুরে অবস্থিত বলে ধারণা করা হয়। যেহেতু হুরদের মৃত্যু নেই, তাই ওনার স্ত্রী জীবিত আছেন এখনও বলে অনেকেই বলে থাকেন। তবে ওনার পার্থিব কবর রয়েছে হজরত শীস আলাইহিসসালামের কবরের পাশেই। বেহেশতের হুরের সাথে হজরত শীস আলাইহিসসালামের বিয়ের এই ঘটনাটি কোনো সহিহ হাদিস থেকে পাওয়া যায় না, আর এটি কোরআনেও কোনো বর্ণনা নেই। তাই হজরত শীস আলাইহিসসালামের বেহেশতের হুরের সাথে বিয়ের যে বিস্ময়কর ঘটনা প্রচার করা হয় তা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। তাই এর প্রচার থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। তাহলে প্রশ্ন আসে, শীস আলাইহিসসালামের কি বিবাহ হয়েছিল না? জি বন্ধুরা, শীস আলাইহিসসালামের বিবাহ হয়েছিল। চলুন শীস আলাইহিসসালামের বিবাহ কার সাথে হয়েছিল সেটা আমরা জানার চেষ্টা করি। ইবনে ইসাকের বর্ণনা মতে স্বীয় ভগ্নী হাজুরার সাথে শীস আলাইহিসসালামের বিবাহ হয়। তখনকার নিয়ম ছিল হাওয়া একসঙ্গে একটি পুত্র ও একটি কন্যা সন্তান জন্ম দিতেন।
তাই এক গর্ভের পুত্রের সহিত অন্য গর্ভের কন্যার বিবাহ হতো। হাওয়া আলাইহিসসালামের গর্ভে শুধুমাত্র শীস আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন বলে যে মত প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভুল, বরং তার ভগ্নী হাজুরার সাথে হযরত শীষ আলাইহিসসালামের বিবাহ সম্পন্ন হয়। হযরত শীস আলাইহিসসালাম কি আসলে ভারতে মারা গিয়েছেন? হযরত শীস আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের তৃতীয় পুত্র সন্তান। হাবিলের মৃত্যুর পর আল্লাহ তাআলা শীস আলাইহিসসালামকে একক সন্তান হিসেবে দান করেন বলে মতামত দেন। সেজন্য তার নাম রাখা হয় শীস আলাইহিসসালাম, যার অর্থ আল্লাহর দান। তার বংশধারায় আজকের পৃথিবীর সকল মানুষ বলে একদল বিদ্বান মত পোষণ করেন। ইবনু কাসির আল বেদায়া ওয়ান নিহায়া এক বাই একশো নয়। শেষ জীবনে শীস আলাইহিসসালাম রোগাক্রান্ত হয়ে পড়লে পুত্র আনুশকে ডেকে তিনি ওসিয়ত করেন। অতঃপর মক্কাতেই নয়শো বারো বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। অতঃপর আবু কুবাইশ পাহাড়ের গুহায় স্বীয় পিতামাতার পাশেই তাকে দাফন করা হয়। ইবনুল আসির আল কামিল ফিত তারিখ। উল্লেখ্য যে একদল লোক ভুয়া ভিডিও তৈরি করে প্রমাণ করার চেষ্টা করেছে যে শীস আলাইহিসসালামের কবর ভারতে রয়েছে, যা সর্বব্য মিথ্যা। শীস আলাইহিসসালামের সন্তান সন্ততি। বাইবেলের বর্ণনা মতে শীস আলাইহিসসালামের বয়স একশো পাঁচ বৎসরকালে তাহার পুত্র আনুশ জন্মগ্রহণ করে। আনুশ ছাড়াও তাহার আরও বেশ কয়েকজন পুত্রকন্যা ছিল, কিন্তু ইতিহাস ও সিরাত গ্রন্থসমূহে তাহাদের নাম পরিচয় পাওয়া যায় না। পরবর্তীকালের সকল মানুষ শীস আলাইহিসসালামেরই বংশধর, কারণ আদম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র হাবিলের অকাল শাহাদত লাভের কারণে তাহার কোনো সন্তান সন্ততি ছিল না। আর কাবিলের বংশধর সকলেই কাফির হওয়ার ফলে হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনে সকলেই ডুবে মারা যায়। ইবনে কাসির আল বিদায়া ওয়া নেহায়া প্রথম খণ্ডের আটাশ নম্বর পৃষ্ঠা। ইন্তিকালের সময় শীস আলাইহিসসালাম স্বীয় পুত্র আনুশকে ডাকিয়া হিদায়তের সিলসিলা জারি রাখার জন্য ওসিয়ত করে যান। ওসিয়ত অনুযায়ী তিনি আল্লাহর পয়গাম পৌঁছাতেই থাকেন। অতঃপর তদীয় পুত্র কিনান, ততপর তদীয় পুত্র মিহলাইল তাহার স্থলাভিষিক্ত হন। কথিত আছে যে পারস্যবাসীর ধারণা মতে মাহলাইল সাত ইকলিমের বাদশাহ ছিলেন। সকল আদম সন্তানের বাদশাহ ছিলেন তিনি। তিনি সর্বপ্রথম বৃক্ষ কেটে কাঠের ব্যবহার শুরু করেন। তিনি বিভিন্ন শহর এবং শহরের বাহিরে বড় বড় কেল্লা নির্মাণ করেন। তিনি ছিলেন বাবিল ও সুর নগরীর প্রতিষ্ঠাতা। তিনি শয়তানের অনুসারীদেরকে মারপিট করে দূর দূরান্তে তাড়াইয়া দেন। তাহারা পাহাড় পর্বতে গিয়ে বসবাস করতে থাকে। তিনি একটি মুকুট বানাইছিলেন, যাহা পরিধান করে তিনি রাজকার্য পরিচালনা করতেন। চল্লিশ বছর তিনি রাজত্ব পরিচালনা করেন। আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড নিরানব্বই, জায়তুল আবিদিন মিরাঠি কাসাসুল কোরআন। মিহালাইলের পর তাহার পুত্র আরুদ এবং তাহার পর তৎপুত্র আখনুক তথা ইদ্রিস আলাইহিসসালাম এই দায়িত্বপ্রাপ্ত হন।
আল মোকান্না যে সাতশো আশি খ্রিস্টাব্দের দিকে খোরাসানে নবুয়তের দাবি করেছিল, সে মনে করত যে আল্লাহর আত্মা হজরত আদম আলাইহিসসালাম হতে শীস আলাইহিসসালামের মধ্যে স্থানান্তরিত হয়েছিল। এই ধারণাটি নস্টিক নামেও একটি সম্প্রদায় হইতে বিস্তার লাভ করেছে, যারা শিশু সম্প্রদায় এবং খ্রিস্টীয় চতুর্থ শতাব্দী হতে ইহাদের অনুসারীদেরকে মিশরে দেখা যায়। ইহাদের নিকট সহিফায়ে শীস এর ভাষ্য বিদ্যমান ছিল। সাতখানি সহিফা ছিল শীস আলাইহিসসালামের এবং অন্য সাতখানি তাহার পরবর্তীদের, যেগুলিকে তারা আজ নবী বলত। নস্টিকদের নিকট জালদাবাতের গ্রন্থ বিদ্যমান রয়েছে, যাহা শীস আলাইহিসসালামের প্রতি আরোপ করা হয়। হারমানের সাহাবীদের নিকট কয়েকখানি সহিফা ছিল, যাহা শীস আলাইহিসসালামের প্রতি আরোপ করা হতো। শীস আলাইহিসসালামের মৃত্যু। শেষ জীবনে শীস আলাইহিসসালাম রোগাক্রান্ত হয়ে পড়লে তার স্বীয় পুত্র আনুশকে ডেকে তিনি ওসিয়ত করেন। অতঃপর মক্কায় নয়শো বারো বছর বয়সে তিনি ইন্তেকাল করেন এবং আবু কুবাইশ পর্বতের গুহায় স্বীয় পিতামাতার পাশেই তাকে দাফন করা হয়। সম্মানিত দর্শক, আজ আমরা হযরত শীস আলাইহিসসালামের জীবনী সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করেছি। বিভিন্ন ভিডিওতে আমরা হযরত শীস আলাইহিসসালাম সম্পর্কে মিথ্যা এবং বানোয়াট বিভিন্ন কথা বর্ণনা করতে শুনেছি, তাই সে সকল বিষয় থেকে আমাদের সতর্ক থাকতে হবে। নবীজি এবং সাহাবায়ে কেরামদের যে জীবনী রয়েছে সেগুলো সত্য এবং সঠিকভাবে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার অনুরোধ জানাচ্ছি। সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।